হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি ফরিদপুর জেলায়, আমার নিজ জেলা ফরিদপুর। ফরিদপুর এসেছি। ফরিদপুরের যে সৌন্দর্যটি, রাস্তার দুধারে যে সৌন্দর্যটি দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন এখন পুরনো বাস স্ট্যান্ড আছি বন্ধুরা, ভাঙ্গা রাস্তার মোড় বলা হয় এটাকে। দেখুন, যারা ফরিদপুরের বাসিন্দা আছেন তারা অবশ্যই জায়গাটি চিনবেন। আমি অটো ভ্যানে চড়ে যাচ্ছি নিউ মার্কেট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন আমরা এসে গেছি অলরেডি। বাম পাশে সারদা সুন্দরী স্কুল অ্যান্ড কলেজ দেখতে পাচ্ছেন। এবং ফরিদপুরের যে আপনার সৌন্দর্য, ফরিদপুরের রাস্তাঘাট যে কতটা উন্নত, কত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, সেটি দেখানোর জন্যই মূলত আমি এই ভিডিওটি করছি বন্ধুরা। দেখুন, এই হচ্ছে ফরিদপুর পুরনো বাস স্ট্যান্ড, আর এটাকে ভাঙা রাস্তার মোড় বলা হয়। এবং এ পাশেই সারদা সুন্দরী স্কুল অ্যান্ড কলেজ। এই দেখুন সারদা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয় গোয়াল চামট ফরিদপুর দেখতে পাচ্ছেন। লাস ফার্মা এখানে দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি যাচ্ছি নিউ মার্কেটের উদ্দেশ্যে। ঠিক জগৎবন্ধুর আঙিনা থেকে উঠেছি অটো ভ্যানে ফরিদপুরের চিত্রগুলি দেখানোর জন্য ভিডিওটি করছি। দেখুন সকাল সন্ধ্যা স্টুডিও দেখতে পাইলেন বন্ধুরা। এখানে বাগান রাজকুমার যে মিষ্টান্ন ভান্ডার, ফরিদপুরের ঐতিহ্যবাহী যে মিষ্টির দোকান, সেটি আপনাদের দেখালাম বন্ধুরা। দেখুন, এটি হচ্ছে ফরিদপুরের বাজার, ঠিক আপনার মাছ বাজারটা এদিকে চলে গেল, এবং এ পাশটা আলিপুর। আমরা আলিপুর ব্রিজের দিকেই যাচ্ছি মূলত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাম পাশে দেখাবো the lab 8 diagnostic centre এবং পরিচর্যা হসপিটাল ফরিদপুর, পরিচর্যা ফিজিওথেরাপি সেন্টার দেখতে পাচ্ছেন। রাস্তার দুপাশে মার্কেট, হসপিটাল, এবং ঠিক যে ডিভাইডারটা দেখতে পাচ্ছেন সবুজ শ্যামল এবং ফুল গাছ লাগানো আছে, হ্যাঁ, রাস্তার ডিভাইডারে দেখতে পাচ্ছেন। কুমার নদের উপরে আমরা এখন যে ব্রিজ, সেই ব্রিজের আলিপুর ব্রিজের উপরে আমরা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং কুমার নদটা দেখাচ্ছি, ফরিদপুরের কুমার নদ, ঐতিহ্যবাহী কুমার নদ দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন আমাদের ফরিদপুর শহর আপনাদের কেমন লাগছে জানাবেন। এবং যারা ফরিদপুরের বাসিন্দা আছেন, ফরিদপুর নিবাসী যারা আছেন, তারা আমার এই ভিডিওটি দেখবেন, দেখে আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং শেয়ার দেবেন। দেখুন ফরিদপুর শহরটি কত সুন্দর, কত চমৎকার। রাস্তার দুপাশে ফুল গাছের অভাব নেই এবং ফুল ফুটে আছে বন্ধুরা। দেখুন এটি বিরল, হ্যাঁ, খুব দেখা যায় না। হ্যাঁ, দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা রাজধানী ঢাকাতে থাকি, ঢাকার পরিবেশ আর ফরিদপুরের পরিবেশ একটু যদি কম্পারিজন করা হয় তাহলে ফরিদপুর মানে বেটার দেন ঢাকা। দেখতে পাচ্ছেন ফরিদপুর, আমরা এপারে চলে এসেছি আলিপুর ব্রিজ পার হয়ে। এখন এখানে র্যাঙ্কস ইলেকট্রনিক্সের একটি দোকান দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন দেখুন যাচ্ছি নিউ মার্কেট, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ফরিদপুরের দেখুন, আমি যেটি বলছিলাম আপনাদের, রাস্তার দুপাশ দিয়ে যে ফুল গাছ লাগানো আছে, এটি আসলে দৃষ্টিনন্দন। দেখতে পাচ্ছেন Faridpur Apollo specialised hospital, Islami bank community hospital, Faridpur Hafsa surgical and drug house. দেখতে পাচ্ছেন বন্ধুরা, অভাব নেই হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার এবং হ্যাঁ ব্যাংক, বিমা সবই দেখতে পাবেন এই রোডে। মূলত আমরা যে রাস্তায় যাচ্ছি, ফরিদপুর জেলা তথ্য অফিস দেখতে পাচ্ছেন বন্ধুরা, রেড ক্রিসেন্ট প্লাজা দেখালাম বন্ধুরা। দেখুন, যেটি বলছিলাম, ফুল গাছের কোনো অভাব নেই এবং শুধু ফুল না, মানে ফুল গাছ নয়, ফুলও ফুটে আছে গাছে গাছে। দেখতে পাচ্ছেন আমরা বায়ে টার্ন নিচ্ছি, ঠিক সোজা নিউ মার্কেট চলে গেল। এই সুপার মার্কেট পাশেই নিউ মার্কেট দেখতে পাবেন। আর এ পাশটা আমরা যে যাচ্ছি, আলিপুর দিয়েই যাচ্ছি, মূলত নিউ সুপার মার্কেটে যাচ্ছি, ফরিদপুর সুপার মার্কেট, যে ছায়াবাণী সিনেমা হল ছিল সেই রোডেই আমরা সেই রোডের দিকেই যাচ্ছি। দেখুন এখানে দি জননী ডি ল্যাব নামে একটি ডায়াগনস্টিক সেন্টার সম্ভবত আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটি একটি সাব রোড, মেইন রোড নয় বন্ধুরা, একটি সাব রোড দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আমাদের ফরিদপুর, ফরিদপুর আমাদের অহংকার, ফরিদপুর শহরটি আমাদের গর্ব। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। দেখুন আমার ডান পাশে লেখা আছে ইসলামিক জুয়েলার্স, দেখুন বন্ধুরা। এবং বাম পাশে একটি ডায়াগনস্টিক সেন্টার আছে, নাম হচ্ছে ল্যাব ওয়ান ডায়াগনস্টিক সেন্টার। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন ফরিদপুরের মধ্যে। এবং আরেকটি হসপিটাল হয়েছে, ফরিদপুর সেন্ট্রাল হসপিটাল। দেখুন বন্ধুরা, হ্যাঁ, ফরিদপুরে আপনারা জানেন যে 500 শয্যা বিশিষ্ট একটি সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আছে, একটি জেনারেল মেডিকেল হসপিটাল আছে, জেনারেল হসপিটাল আছে এবং অসংখ্য অসংখ্য আপনার প্রাইভেট হসপিটাল আছে। ফরিদপুর মেডিকেলের আশপাশে অসংখ্য মেডিকেল আপনার সেন্টার আছে, যেখানে ফরিদপুরের গ্রেটার ফরিদপুরের বাসিন্দারা আপনার স্বাস্থ্যসেবা নিয়ে থাকেন। দেখুন খান ডায়াগনস্টিক অ্যান্ড হাসপাতাল দেখতে পাচ্ছেন। সাব রোড দিয়ে যাচ্ছি বন্ধুরা, ঠিক সাব রোড থেকে আমরা ডানে টার্ন নিব। ডানে টার্ন নিলেই আমরা ফরিদপুর সুপার মার্কেট পেয়ে যাব এবং সেখানে আরও বড় বড় দোকান দেখতে পারবেন, দেখতে পাবেন আপনারা। মেডিকেল যে সেন্টারগুলিও দেখতে পাবেন, দেখতে পাবেন বড় বড় ওষুধের দোকান। দেখুন ফরিদপুর পৌর সুপার মার্কেট দেখতে পাচ্ছেন আমাদের সামনেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন ফরিদপুর পৌর সুপার মার্কেট, খুব চমৎকার একটি মার্কেট হয়েছে, নবনির্মিত মার্কেট বন্ধুরা। দেখুন Super restaurant and biryani house দেখতে পাচ্ছেন। আমরা ঠিক এই পাশটা স্বর্ণপট্টি রেখে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন। উদ্দেশ্য আমার রাজেন্দ্র কলেজ, আমি যে কলেজে পড়াশোনা করেছি বন্ধুরা। আমরা যাব রাজেন্দ্র কলেজে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, ফরিদপুর গার্লস স্কুল, এটি হচ্ছে ফরিদপুরের সরকারি যে গার্লস স্কুল রয়েছে এটি। এবং ঠিক বাম পাশে যেটি আমি আগে বলেছিলাম ফরিদপুর মেডিকেল জেনারেল যে হসপিটাল, সেটি এখানে অবস্থিত। দেখুন বন্ধুরা, জেনারেল হাসপাতাল ফরিদপুর দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং একটু সামনেই ফরিদপুর যে কেন্দ্রীয় জেলখানা দেখতে পাবেন বন্ধুরা, দেখুন। এবং আমাদের বাম পাশে ফরিদপুর পৌরসভা দেখতে পাচ্ছেন, ফরিদপুর পৌরসভা দেখালাম বন্ধুরা। এবং বিশেষ করে এই যে রাস্তাটি আপনাদের দেখাচ্ছি, দেখুন, এটি অত্যন্ত আপনার পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো। রাস্তার দুপাশেই দেখুন গাছ গাছালি আছে, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর, খুবই সুন্দর। আমরা দেখতে দেখতে কোর্ট চত্বরে এসে গেছি বন্ধুরা। এখানে জজ কোর্ট রয়েছে, ফরিদপুরের জজ কোর্টটি ঠিক একটু সামনেই অবস্থিত বন্ধুরা। দেখুন, ফরিদপুর জেলা কারাগারটি দেখতে পাচ্ছেন এপাশে। দেখুন, ঠিক ডান পাশে ফরিদপুর জজ কোর্ট এবং রাজেন্দ্র কলেজে পাশ দিয়েও যাওয়া যায়, আবার সোজা গিয়ে আবার ডানে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ফরিদপুরের যে প্রধান ডাকঘর সেটি আপনাদের দেখাবো। দেখুন, খেলাঘর ফরিদপুর জেলা শাখা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফরিদপুরের চওড়া রাস্তা, সদর সাব রেজিস্ট্রারের কার্যালয় দেখতে পাচ্ছেন এবং আমাদের ফরিদপুরের জেলা প্রশাসকের কার্যালয়টি দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন, দেখুন কত সুন্দর ফরিদপুরের দৃশ্য। যারা ফরিদপুরের অধিবাসী আছেন, দেখুন ঠিক শহরের মধ্যে আম গাছে কি চমৎকার আম ধরে আছে। দর্শনীয় একটি চিত্র আপনাদের দেখালাম। দেখতে পাচ্ছেন ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয় ফরিদপুর, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এসপি অফিস। এবং বাম পাশে হচ্ছে ফরিদপুর জেলা স্কুল। দেখুন বন্ধুরা, ফরিদপুর জেলা স্কুল। আমি এই জেলা স্কুলে এসে অষ্টম শ্রেণীর যখন বৃত্তি পরীক্ষা হয় তখন বৃত্তি পরীক্ষা দিয়েছি। এখানে এসে আমাদের সেন্টার এখানে হয়েছিল। দেখুন সার্কিট হাউস ফরিদপুর। বন্ধুরা, অনেক কিছুই আছে ফরিদপুরে দেখার মতো। সবচাইতে আকর্ষণীয় যেটি দেখালাম রাস্তার দুপাশে দেখুন আমরা, এটা হচ্ছে টু ওয়ে রোড, এবং রাস্তার দুপাশে যে আপনার ফুল গাছগুলি দেখতে পাচ্ছেন, এটি অত্যন্ত আকর্ষণীয়। আমাদের ফরিদপুর কেমন লাগলো বন্ধুরা, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন অবশ্যই অবশ্যই। Thank you, thank you so much for watching this video. Okay, bye bye.